প্রচার চলাকালীন বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। শনিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের কোটা গ্রামে। আহত বিজেপি কর্মীর নাম হারাধন চক্রবর্তী সহ আরও একজন। জানা গেছে, এদিন ছিল শেষ প্রচার, তাই গোঘাটের কোটা এলাকায় হারাধন চক্রবর্তী সহ কয়েকজন বিজেপি কর্মী মারুতি ভ্যানে করে মাইকের মাধ্যমে প্রচার করছিলেন। অভিযোগ, সেই সময় তৃণমূলের বেশ কয়েকজন দুষ্কৃতী তাকে গাড়ি থেকে নামিয়ে মারধর করে। যদিও তৃণমূল সমস্ত অভিযোগ অস্বীকার করেছে।
গাড়িতে প্রচার করছি, হ্যাঁ, এই মতো অবস্থায় দেখলাম যে ওরা চার পাঁচজন তৃণমূলের দুষ্কৃতী ছেলে, ওরা ছুটে এলো, এসে গাড়ি থেকে নামিয়ে বেধড়ক মার, পেটে মেরেছে, মাথায় এখানে, চোখ মেরে ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, এই অবস্থায় প্রচণ্ড মারধর করেছে। আমি এই স্বাস্থ্যকেন্দ্রে এসেছি চিকিৎসা করাতে। এরপরে থানায় যাব, পুলিশকে জানাবো, পুলিশ কি স্টেপ নেয়। প্রশাসন ব্যবস্থা নেই। আমরা দুষ্কৃতীর হাতে কেন মার খাবো? আমরা তো মারপিট করিনি, আমরা সংঘর্ষ চাইনি। মাঝখানে একদিন পরে ভোট, অনুরোধ করছি যে শান্তিভাবে ভোটটা হোক। তো দেখুন না কি অবস্থা করে। আমার নাম হারাধন চক্রবর্তী।
লোকসভার লোকপ্রিয় প্রার্থী তথা শিক্ষক অরূপকান্তি দিগার মহাশয়ের প্রচারের সমর্থনে আজকে আমাদের এই আরামবাগ লোকসভার গোঘাট 1 নম্বর ব্লকের একটু যে কোটা গ্রাম আছে, সেই গ্রামে আমার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা একটু মাইকের মাধ্যমে প্রচার করছিলেন। কিন্তু সেই সময় ওখানকার তৃণমূল কংগ্রেসের হারমাদ দুষ্কৃতী যারা আছেন, তারা আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপর চড়াও হয়, তাদেরকে গাড়ি থেকে নামিয়ে জোরপূর্বক মারধর করে। একজনের প্রায় হাতে লাঠি টাঠি দিয়ে মেরেছে, আর একজনকে মেরে চোখের এই দিক অংশটা পুরোটাই ফাটিয়ে দিয়েছে। আমরা এখন এই হাসপাতালে এসেছিলাম, এখানে আমাদের ওদেরকে ভর্তি করানো হয়েছে, ওনারা ভর্তি আছেন এখন। আমরা থানায় যাব, লিখিত অভিযোগ দায়ের করব। আমরা চাই এই যে হিংসাত্মকমূলক ঘটনা ঘটাচ্ছে, ওরা যদি ছাড়া থাকে, আরও দুদিন পর যে ভোট আছে, সে নির্বাচনে মানুষ গণতন্ত্রের উৎসবে সামিল হতে পারবেন না। ওনারা এলাকায় সন্ত্রাসের বাতাবরণ আবার পুনরায় তৈরি করবেন। তাই তার পুনরাবৃত্তি যাতে না হয়, তার জন্য আমরা থানায় যাচ্ছি, ওনাদের গ্রেপ্তারের দাবি রাখবো। রাজু রানা, মণ্ডল সভাপতি।
আজকে যে গোঘাটের কোটা গ্রামের যে বিজেপির যে কর্মীদের ব্যাপারে তৃণমূলের নামে এটা মিথ্যা অভিযোগ আমরা বলছি। এটা ওদের যে টাকা পয়সা দিয়েছে, ওদের কর্মীদের মধ্যে টাকা পয়সা নিয়ে ওদের যে প্রচারের জন্য যে টাকা পয়সা দিয়েছে, এইটা নিয়ে ওদের নিজেদের মধ্যে মারপিট হয়েছে। এটার মধ্যে তৃণমূল কংগ্রেসের কোনো রকম কোনো সম্পর্ক নাই। তৃণমূল কংগ্রেসের নামে মিথ্যা ভাবে এরা অভিযোগ করছে। তৃণমূল এইসব কালচারে কোনোদিন যায় না। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তৃণমূল কংগ্রেস করি। এটা বিজেপি ভোটের আগে তৃণমূল কংগ্রেসের নামে এটা অপপ্রচার চালাবার চেষ্টা করছে। এটা ওদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই। ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।